আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে পরীক্ষিত গুরুত্বপূর্ণ ছোট্ট একটি আমল নিয়ে কথা বলবো, যে আমলটি করে আমি অর্ধ কোটি টাকার মালিক হয়েছি। অর্থাৎ আজকের আমলটি অত্যন্ত পরীক্ষিত গুরুত্বপূর্ণ একটি আমল, যে আমলটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদ। অর্থাৎ আমরা সকলেই আমল করি, নামাজ পড়ি, রোজা রাখি, অর্থাৎ জাকাত দেই কিংবা মোনাজাত করি, আমাদের ইবাদত বন্দিগি কোনোটাই আল্লাহর কাছে কবুল হয় না। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ছোট্ট আমলটি যদি আপনি করেন এবং আল্লাহর কাছে যদি হাত বাড়িয়ে দোয়া করেন আমলটি করার পর, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত আপনার মনের মাকসাদ পূরণ করে দিবে, আপনি লক্ষ কোটি টাকার মালিক হইতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমি অত্যন্ত অসহায় ছিলাম, স্টুডেন্ট মানুষ, আমার কোনো টাকা ছিল না। আমি সদা সর্বদা এই ছোট্ট আমলটি করতাম এবং আল্লাহর কাছে প্রার্থনা করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত আমার প্রার্থনা কবুল করে নেয় এবং আমি জিরো থেকে অর্ধ কোটি টাকার মালিক হয়ে যাই। প্রিয় দর্শক মণ্ডলী, তাই আপনাদের সামনে আমরা আজকের এই ছোট্ট আমলটি তুলে ধরব। আজকের আমলটি হচ্ছে নবীর উপর সবসময় দুরূদ পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মা মিন আহাদিন ইউসাল্লি আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু ইলাইহি রূহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম। অর্থাৎ হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন আহাদিন ইউসাল্লি আলাইয়া, নবী বলে তোমাদের মধ্যে যে কেউ আমি নবীকে যদি সালাম দেয়, অর্থাৎ পৃথিবীর যে প্রান্ত থেকে সালাম দেওয়া হোক, ইল্লা রাদ্দাল্লাহু ইলাইহি রূহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এমনভাবে রূহ ফিরিয়ে দিবে রওজায়, হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, অর্থাৎ আমি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা থেকে তোমাদের সালামের জবাব দিয়ে দিব। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সকলে আমল করি, দোয়া করি, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে, কেউ যদি দোয়া করে, অর্থাৎ দোয়া করার পূর্বে আমি নবীর উপর যদি দুরূদ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত সেই দোয়া আসমানের দরজা খুলে দেয় এবং অতি দ্রুত সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আর সে মুআল্লায় কবুল ও মঞ্জুর করে নেয়। প্রিয় দর্শক মণ্ডলী, তাই আমরা যখনই আমল করব, নবীর উপর আগে দুরূদ পড়ব, তারপরে আমল করব কিংবা দোয়া করব, তাহলে অতি দ্রুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমল দোয়াসমূহ আল্লাহর দরবারে কবুল ও মঞ্জুর করে নেয়। প্রিয় দর্শক মণ্ডলী, নবীর নাম নিয়ে যেই দোয়া করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়া কখনো ফিরিয়ে দেয় না। অর্থাৎ আজকের এই আমলটি হচ্ছে আপনি যে কোনো বিপদে নবীর নাম ধরে ডাক দিবেন আর আল্লাহর কাছে হাত বাড়িয়ে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া অতি দ্রুত কবুল ও মঞ্জুর করে নেবে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের আমলটি হচ্ছে হাদিস বয়ান করলেন ইমাম বুখারী, কিতাব আল আদাবুল মুফরদ, খদিরত রিজলু ওমর, হজরত আবদুল্লাহ ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবীর জলিলুল কদর সাহাবী ছিলেন উনি। ওনার পা একেবারে প্যারালাইজড হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, উনি হাঁটতে পারে না, বসতে পারে না, চলতে পারে না, খুবই কষ্ট হয়, দাঁড়াইতে পারে না, নামাজ পড়তে পারে না। আবদুল্লাহ ইবনে ওমর প্যারালাইজড হয়ে অনেক কষ্ট যন্ত্রণায় ভুগতে থাকেন। তখন ওনাকে দেখতে আসে এক সাহাবি। এসে ওই সাহাবি বলে, হে আবদুল্লাহ ইবনে ওমর, অর্থাৎ ওনার পাশের সাহাবি বলে, উজকুর আহাব্বান্নাসি ইলাই। আবদুল্লাহ ইবনে ওমর, এই মুহূর্তে আপনার কাছে দামি মানুষ যিনি, ওনাকে আপনি একটি ডাক দেন। সাথে সাথে আবদুল্লাহ ইবনে ওমর চিৎকার দিয়ে ডাক দিলেন, ইয়া মোহাম্মদান, ও আমার প্রিয় মোহাম্মদ। প্রিয় দর্শক মণ্ডলী, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে ডাক দেওয়ার সাথে সাথে তার প্যারালাইজড পা আমার আল্লাহ ভালো করে দেয়। প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে এই হাদিস থেকে আমরা কি শিখলাম? যে যে কোনো বিপদে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম স্মরণ করলে, নবীকে ডাক দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাথে সাথে সেই বিপদ থেকে উদ্ধার করবে। আর আজকের ছোট্ট আমলটি হচ্ছে, যে কোনো দোয়া করেন, দোয়ার পূর্বে নবীর উপর দুরূদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিআনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। কিংবা যে আরও দুরূদ আছে, যে দুরূদে উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর দুরুদের উপর আমাদের আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।